Sri Ramakrishna Institute of Science and Technology R electrical engineering বিভাগের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা পাওয়ার সিস্টেমের খুব দরকারি একটা অংশ নিয়ে কথা বলবো, এসি ডিস্ট্রিবিউশন সিস্টেম।
হ্যাঁ, আমরা ভিকে মেহতা আর থেরাজার বইগুলো থেকে এই টপিকটার জরুরি অংশগুলো আলোচনা করব।
একদম। আমাদের আজকের লক্ষ্য হল পাওয়ার প্ল্যান্ট থেকে বিদ্যুৎ বেরিয়ে ওই যে হাইওয়ের মধ্যে ট্রান্সমিশন লাইন দিয়ে আসার পর শেষমেশ আমাদের বাড়ি বা কারখানায় কিভাবে পৌঁছায়, সেই লোকাল নেটওয়ার্ক মানে ডিস্ট্রিবিউশন সিস্টেমটা ভালো করে বোঝা।
আমরা এর বিভিন্ন পার্টস, কি কি ধরনের ডিজাইন হয়, আর ধরুন ভোল্টেজ ড্রপ বা সাবস্টেশনের মতো জরুরি ব্যাপারগুলো নিয়ে কথা বলবো।
বেশ, তাহলে শুরু করা যাক একদম গোড়া থেকে। এই ডিস্ট্রিবিউশন সিস্টেম জিনিসটা আসলে কি?
খুব সহজ করে বললে এটা পাওয়ার সিস্টেমের একদম শেষের ধাপটা। হাই ভোল্টেজ ট্রান্সমিশন লাইনের পর থেকে শুরু করে গ্রাহকের দোরগোড়া পর্যন্ত বিদ্যুৎ পৌঁছে দেওয়ার ব্যবস্থা।
ও আচ্ছা, মানে হাইওয়ে থেকে নেমে শহরের ভেতরের রাস্তায় ঢোকার মতো।
ঠিক তাই। এর কয়েকটা প্রধান অংশ আছে, যেমন ফিডার, এটাকে ভাবতে পারেন মেইন লোকাল রাস্তা। তারপর ডিস্ট্রিবিউটর, শাখা রাস্তার মতো, যেটা বাড়ি বা কারখানার কাছাকাছি পাওয়ার নিয়ে যায়। আর শেষে হলো সার্ভিস মেন্স, মানে একদম ফাইনাল কানেকশনটা, যেটা বাড়ি বা দোকানের মিটার পর্যন্ত যায়।
আর এটা তো গ্রাহকের ওপর নির্ভর করে। সিঙ্গেল ফেজ বা থ্রি ফেজও হতে পারে, মানে তিন তার বা চার তার সিস্টেম। বাড়ির জন্য একরকম, কারখানার জন্য আরেক রকম লাগে নিশ্চয়ই।
হ্যাঁ, একদম, লোডের ওপর নির্ভর করে। তাহলে মনে রাখতে হবে, ফিডার থেকে সার্ভিস মেন্স পর্যন্ত বিদ্যুতের যাত্রাপথে মূল তফাতটা কোথায়।
আচ্ছা, এবার এই যে রাস্তা বা নেটওয়ার্ক বললেন, এগুলো তৈরির কি বিভিন্ন ডিজাইন বা স্কিম আছে?
হ্যাঁ, মূলত তিন ধরনের স্কিম আমরা দেখি: রেডিয়াল, রিং মেন আর ইন্টারকানেক্টেড বা গ্রিড সিস্টেম।
রেডিয়াল সিস্টেমটা কি তাহলে সবচেয়ে সাধারণ, মানে যেটা তৈরি করার সহজ আর সস্তা, অনেকটা একমুখী রাস্তার মতো?
ঠিক ধরেছেন। এটা বানানো সোজা, খরচও কম, কিন্তু সমস্যা একটাই, এর নির্ভরযোগ্যতা কম। মানে ধরুন লাইনের এক জায়গায় ফল্ট হলো।
তাহলে পুরো লাইনের বিদ্যুৎ চলে গেল?
হ্যাঁ, কারণ পাওয়ার আসার একটাই রাস্তা। তাই এটা একটু রিস্কি, বিশেষ করে জরুরি জায়গায়।
ও, তাহলে রিং মেন সিস্টেমটা নিশ্চয়ই এই সমস্যাটা দূর করে। যেহেতু নামেই রিং আছে, মানে দুদিক থেকে পাওয়ার আসার সুযোগ থাকে।
একদম। এটা একটা ক্লোজড লুপ বা বৃত্তের মতো। একদিকের লাইনে সমস্যা হলেও অন্যদিক দিয়ে বিদ্যুৎ আসতে পারে। তাই এটা অনেক বেশি নির্ভরযোগ্য। ভোল্টেজের ফ্লাকচুয়েশনও কম হয়।
আচ্ছা, শহর বা ইন্ডাস্ট্রির জন্য এটা ভালো তাহলে।
হ্যাঁ, আর সবথেকে নির্ভরযোগ্য হল ইন্টারকানেক্টেড বা গ্রিড সিস্টেম।
গ্রিড মানে তো জালের মতো, অনেকগুলো কানেকশন।
ঠিক। এটা অনেকগুলো সাবস্টেশন বা পাওয়ার সোর্স থেকে জুড়ে থাকে, মানে শহরের রাস্তার নেটওয়ার্কের মতো।
এটা সবথেকে নির্ভরযোগ্য, কিন্তু বুঝতে পারছেন, এটা তৈরি করা আর ম্যানেজ করা বেশ জটিল আর খরচ সাপেক্ষ।
বোঝা গেল। তাহলে কোন এলাকার জন্য কোনটা ভালো, সেটা নির্ভরযোগ্যতা আর খরচের ওপর নির্ভর করে। এই বিষয়টা মনে রাখতে হবে।
এবার আসি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়ে। বিদ্যুৎ যখন তারের মধ্যে দিয়ে যায়, তখন রাস্তায় কিছুটা এনার্জি লস হয়, তাই না?
হ্যাঁ, ভোল্টেজ ড্রপ। মানে পাওয়ার স্টেশন থেকে যে ভোল্টেজে বিদ্যুৎ ছাড়া হলো, গ্রাহকের কাছে পৌঁছতে পৌঁছতে সেটা কিছুটা কমে যায়।
ঠিক, অনেকটা জলের পাইপের মতো। উৎস থেকে যত দূরে যাবেন, জলের চাপ যেমন কমে, এটাও সেরকম। তারের নিজস্ব রেজিস্ট্যান্স আর রিয়্যাক্টেন্সের জন্য এই ড্রপটা হয়।
আর এই ভোল্টেজ ড্রপ বেশি হয়ে গেলে তো মুশকিল। ফ্যান আস্তে ঘুরবে, লাইট টিমটিম করবে, যন্ত্রপাতি ঠিকমতো কাজ করবে না।
একদম। তাই ইঞ্জিনিয়ারদের ডিজাইন করার সময় খেয়াল রাখতে হয় যাতে এই ভোল্টেজ ড্রপটা একটা নির্দিষ্ট সীমার মধ্যে থাকে। তারের সাইজ, লাইনের দৈর্ঘ্য, লোড, অনেক কিছুর ওপর এটা নির্ভর করে।
আচ্ছা, সিঙ্গল ফেজ আর থ্রি ফেজ সিস্টেমে কি এর হিসাব আলাদা?
হ্যাঁ, হিসেবটা একটু আলাদা হয়। বইগুলোতে ডিটেলস ক্যালকুলেশন দেওয়া আছে। মূল কথা হলো, গ্রাহক প্রান্তে ঠিকঠাক ভোল্টেজ বজায় রাখাটা কেন এত জরুরি, সেটা বুঝতে হবে।
এই পুরো ডিস্ট্রিবিউশন সিস্টেমের একটা হার্ট বা কেন্দ্রবিন্দু হল সাবস্টেশন, তাই না? এখানেই তো আসল কাজটা হয়, মানে হাই ভোল্টেজকে কমানো।
ঠিক বলেছেন। এগুলো হলো সেই জায়গা যেখানে ট্রান্সমিশন বা প্রাইমারি ডিস্ট্রিবিউশন থেকে আসা হাই ভোল্টেজকে কমিয়ে আমাদের ব্যবহারের উপযোগী লো ভোল্টেজে আনা হয়। অনেকটা লোকাল ডিস্ট্রিবিউশন সেন্টারের মতো।
এই সাবস্টেশন কি অনেক রকমের হয়?
হ্যাঁ, কাজের ধরন, লোকেশন অনুযায়ী অনেক রকম হয়। যেমন ধরুন ইনডোর সাবস্টেশন, আউটডোর, আন্ডারগ্রাউন্ড। আবার রাস্তায় পোলের ওপরেও ছোট সাবস্টেশন দেখা যায়, যেগুলোকে বলে পোল মাউন্টেড সাবস্টেশন।
হ্যাঁ, ওই পোল মাউন্টেডগুলো তো খুবই কমন। ওপরে একটা ট্রান্সফরমার বসানো থাকে। ওখানে ঠিক কি কি থাকে?
সাধারণত হাই ভোল্টেজ লাইন, ধরুন 11,000 ভোল্টের লাইন, প্রথমে একটা গ্যাং অপারেটেড সুইচ বা আইসোলেটর দিয়ে ঢোকে। এটা পুরো সিস্টেমটাকে মেন লাইন থেকে আলাদা করতে কাজে লাগে। তারপর ফিউজ থাকে সুরক্ষার জন্য। এরপর মেন জিনিসটা হলো ট্রান্সফরমার, যেটা 11,000 ভোল্টকে নামিয়ে 400 ভোল্টে নিয়ে আসে। আর বজ্রপাত থেকে বাঁচানোর জন্য Lightning Arresters থাকে।
ওহ আচ্ছা। আর লো ভোল্টেজের দিকে, 400 ভোল্টের দিকে?
ওই দিকে সাধারণত একটা অয়েল সার্কিট ব্রেকার বা ওসিবি থাকে। এটা একটা অটোমেটিক সুইচ। ধরুন কোনো বড় ফল্ট হলো বা শর্ট সার্কিট হলো, এটা সঙ্গে সঙ্গে লাইনটা কেটে দেয়, মানে ট্রিপ করে।
যাতে বড় ক্ষতি না হয়।
একদম।
এরপরেই 400 ভোল্টের থ্রি ফেজ ফোর ওয়্যার লাইনটাই বিভিন্ন ডিস্ট্রিবিউটরের মাধ্যমে গ্রাহকদের কাছে চলে যায়। 3311 কেভি বা 11 কেভি 400 ভোল্ট সাবস্টেশনের সিঙ্গল লাইন ডায়াগ্রাম বা এসএলডি দেখলে পুরো কানেকশনটা আরও পরিষ্কার বোঝা যায়। তাহলে একটা পোল মাউন্টেড সাবস্টেশনের প্রধান কাজ কি, সেটা মনে রাখাটা খুব জরুরি।
বাহ! তাহলে আজ আমরা এসি ডিস্ট্রিবিউশন সিস্টেমের মূল কাঠামোটা বুঝলাম, ফিডার, ডিস্ট্রিবিউটর, সার্ভিস মেইনস, আর বিভিন্ন ধরনের যে স্কিম হয়, রেডিয়াল, রিং, গ্রিড, তাদের সুবিধা অসুবিধাগুলো জানলাম, ভোল্টেজ ড্রপ কেন গুরুত্বপূর্ণ আর সাবস্টেশন কিভাবে কাজ করে সেটাও বেশ পরিষ্কার হলো।
হ্যাঁ, আর এই বিষয়গুলো বোঝা কিন্তু শুধু পরীক্ষার জন্য নয়। একটু ভেবে দেখুন তো, আমাদের চারপাশের প্রায় সব কিছুই, বাড়ি, অফিস, হাসপাতাল, কলকারখানা, এই ডিস্ট্রিবিউশন সিস্টেমের উপর নির্ভর করে চলছে। একজন ভালো ইঞ্জিনিয়ার হতে গেলে এই সিস্টেমটাকে আরও ভালো, আরও নির্ভরযোগ্য আর সাশ্রয়ী করে তোলা চ্যালেঞ্জটা নিতে হবে। বিশেষ করে এখন যখন smart grid, renewable energy, electric vehicles আসছে, তখন এই বেসিক কনসেপ্টগুলো আরও বেশি করে কাজে লাগবে। অনেকটা শহরের রাস্তার নেটওয়ার্ক না বুঝলে যেমন ভালো ট্রাফিক ম্যানেজমেন্ট করা যায় না, এটাও ঠিক তেমন।
আরেকটা ইন্টারেস্টিং জিনিস ভাবার জন্য থাকলো, এখন তো অনেকের বাড়িতেই সোলার প্যানেল বসছে, তাই না? মানে বিদ্যুৎ শুধু গ্রিড থেকে আসছে না, উল্টে গ্রিডে ফেরতও যাচ্ছে। এই অবস্থায় আমাদের এই চিরাচরিত একমুখী ডিস্ট্রিবিউশন সিস্টেমটাকে কি আস্তে আস্তে একটা দ্বিমুখী বিদ্যুৎ হাইওয়েতে বদলে ফেলার কথা ভাবতে হবে? এটা কিন্তু ভবিষ্যতের একটা বড় দিক।